হ্যালো অনসল্ল্লাহ রাসুলিহিল আজকের আমারুহাদি সালাফিয়া মহিলা মাদ্রাসার দুই সালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বিশেষ অতিথি আব্দুল রাজ্জাক বিন তমিজউদ্দিন বগুড়া আমাদের মাঝে উপস্থিত আছেন এখনই আমরা শুরু করতে চাচ্ছি আমাদের এই আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতিত্ব হিসাবে আসন গ্রহণ করবেন আমাদের দারুহাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসার সম্মানিত সভাপ সহসভাপতি ডাক্তার শাহজাহান ডাক্তার শাহজাহান ভাইকে আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি তো আমরা অনুষ্ঠান শুরুতে এখন আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তিরহাত করবেন আনাস এখন পবিত্র কোরআন থেকে তিরহাত করবেন আনাস السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولئك لهم عذاب عظيم يوم تبيض وجوه وتسود وجوه فَأَمَّا الَّذِينَ اسْوَدَّتْ وُجُوهُهُمْ أَكَفَرْتُمْ بَعْدَ إِيمَانِكُمْ فَذُوقُوا الْعَذَابَ بِمَا كُنْتُمْ تَكْفُرُونَ واما الذين ابيضت وجوههم ففي رحمه الله هم فيها خالدون تلك ايات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين অনুবাদ মহান আল্লাহ বলেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যে দল সর্বদা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখার নির্দেশ করবে আর তারাই হচ্ছে সফল কাম আর তোমরা তাদের মতো হয়ে না যারা পরস্পর বিচ্ছিন্ন হয়েছে এবং তাদের নিকট সুস্পষ্ট প্রমাণাদি আসার পরেও ইখতলাফ করেছে আর তাদের জন্যই রয়েছে মহাশাস্তি সেদিন কারো কারো চেহারা হবে সাদা কারো কারো চেহারা হবে কালো যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে তোমরা কি তোমাদের ইমান আনয়ন করার পর অস্বীকার করেছিলে সুতরাং তোমাদের অস্বীকার করার কারণে তোমরা শাস্তি ভোগ করো আর যাদের চেহারা সাদা হবে তারা আল্লাহর রহমতের মধ্যে থাকবে তারা সেখানে চিরকাল থাকবে এটাই হচ্ছে আল্লাহ তাআল আর আয়াতসমূহ যা আমরা যথাযথভাবে পাঠ করে থাকি আর আল্লাহ বান্দাদের প্রতি জুরুমকারী নন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ একাত আসলাম আলাইকুম লেখামাত আলা ছোৱালী কারিম আর আউজ বিল্লাহ হিমাল শরীত হলে রজীম ইসবিল্লাহ নির্বাহ আ রহমান আল কুরআন কল আ্নবী সাল সাল্লাম আনান মালিক কল কাল রসুল্লাহ সাল সাল্লাম আহলিনা কল রসুল্লাহ মান হুম কল হুম আহলুল কুরআন আহল্লাহ প্রশংসা আল্লাহ পাকের জন্য যে আল্লাহ পাক আমাদেরকে আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন সে আল্লাহ তালার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ দরুদুল সালাম বসিত হোক প্রিয়নবী হজরত মোহাম্মদ সল্লা সাল্লামের প্রতি সল্লি সাল্লাম আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান আলোচক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ ওনাকে আমরা পেয়ে আরও সুক্রিয়া আদায় করছি এই জন্য যে উনি মালয়েশিয়ায় ছিলেন গতকালকে বারোটায় মাথায় বাংলাদেশে ল্যান্ড করছেন তারপরে উনি ছুটি এসেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে কবুল করে নিন আমিন আমি একটা হাদিস আপনাদের সামনে বলছি এই হাদিসটার অনুবাদ করেই এই পুরস্কার দিয়ে সারকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ হাদিসটার শেষের অংশর অর্থ হচ্ছে যে প্রত্যেক ব্যক্তির জন্য আপনজন থাকে না একটা সংগঠনের আপনজন থাকে বিশেষ লোক থাকে না বিশেষ লোক কারা আপনজন কারা এরকম থাকে না আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে যত সংগঠন বলেন মসজিদ মাদ্রাসা যত ক্ষেত্র বলেন সর্বজাগায় আপন লোক থাকে বিশেষ লোক থাকে আল্লাহর বিশেষ লোক আছে এমন কারা আল্লাহর বিশেষ এবং আপনজন লোক হলো কারা বা বিশেষ বান্দা কারা আল্লাহ রসুল বলছেন যে যারা হাফেজ তারাই হলেন আল্লাহর বিশেষ বান্দা বিশেষ আপন জন এই বিশেষ এবং এরই পরিপ্রেক্ষিতে আরেকটা হাদিস এখানে বলা হয়েছে যে আবু উমামা রাজি আল্লাহ হইতে বর্ণিত তিনি এটা হাদিসটা বর্ণনা করছেন তো এখানে বলা হয়েছে যে কোরআন কোরআনের এবারটা তো অনেক হাদিসের তো শেষের অংশটা আমি বলবো আল্লাহ রসুল শেষের অংশ বোঝাতে চাচ্ছেন যে যার অন্তরে কোরআন থাকে যার অন্তরে কোরআন থাকে অর্থাৎ কোরআন মুখস্থ থাকে মুখস্থ করেছে আল্লাহ তাকে শাস্তি প্রদান করবেন না এটা একটা আর শেষের একটা হাদিস হাদিস তিরোটারের সনদ সহি তিনি বলেছেন যে একজন বৃদ্ধ মুসলিম ব্যক্তি এবং কোরআনের হাফেজগণকে সম্মান করা বৃদ্ধ মুসলিম ব্যক্তিকে সম্মান করা একজন একজন কোরআনের হাফেজকে সম্মান করা আল্লাহকে সম্মান করার সমান এই হাদিসটা সহি এই তিনটে হাদিসের পরিপ্রেক্ষিতে হল হাফিজগণের মর্যাদা কি অনেক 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 বড় এদেরকে যদি আমরা সম্মান করি এদেরকে সম্মান বলতে কি যে কোনো জিনিস দিয়ে সম্মান করতে পারেন তো আমরা এই দারু হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসাটা গিয়ে যা আমরা সবাই মিলে পরিচালনা করেছি আর নাকি আমরা পাবো না অবশ্যই পাবো ইনশাল্লাহ যদি খালেস নিয়তে আমরা এখানে দান করে থাকি খালেস নিয়তে যদি সবাই ব্যয় করে থাকি তো আমরা আশা করব এই হাদিসগুলোর পরিপ্রেক্ষিতে হাফেজদেরকে যে আমরা পুরস্কার দিব এটা কি দেওয়া সম্ভব দুনিয়াতে কি দেওয়া সম্ভব তবে হাফেজগণ যে হাফেজ হবেন এরপরে তাদের জীবনটা কোরআন এবং সৈয়াদিসের আলোকেই গড়ানো করতে হবে না হলে কিন্তু এগুলি পুরস্কার পাওয়া যাবে না শুধু মুখস্থ করলাম কিন্তু এর বাস্তবে সেটা আমলে পরিণত করলাম না তাহলে এর ফলাফল হবে না সুতরাং ফলাফল সুন্দর করতে হবে যেহেতু কষ্ট করে এরা হাফেজ হয়েছেন কষ্টের ফলাফল যেন বজায় রাখতে পারে এই জন্য আমাদের আমরা বলবো যে আপনারা কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন তো আজকে আমরা সামান্য একটু পুরস্কার ব্যবস্থা যে হাদিসগুলো আমরা শুনলাম যে এদের মর্যাদা আসলে অনেক বড় অনেক অনেক বড়ো কিন্তু দুনিয়াবি একটা সান্ত্বনা দেওয়ার জন্য তাদেরকে আমরা একটা যৎকিঞ্চিত একটা সামান্য পরিমাণ পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি এখানে জানেন যে এতিম বাচ্চারাও এখানে লেখাপড়া করে এবারের হেফস কমপ্লিট করেছেন এই মাদ্রাসা থেকে মোট চারজন তার মধ্যে দুইজন হলো এতিম আপনারা যে টাকা পয়সা খরচ করেন এতিমের পিছনে তার মধ্যে ফুল দুইজন এতিম আর দুজন এতিম ছাড়া এরা গরিব মানুষ তো আমরা প্রথমেই আমরা হাফেজাদেরকে পুরস্কার দিব তার মধ্যে তিনজন হাফেজা অনুপস্থিত এর কারণ হলো যে হাফেজা হওয়ার পরে একজনের বিয়ে হয়ে গেছে তার স্বামী হয়তো আপনার মদিনায় নিয়ে যাবে প্রসেসিং চলতেছে আর দ্বিতীয় একটা বিবাহের আলোচনা চলছে ওকেও নিয়ে গেছে আর একজন দিনী ভাই চাঁদপুর সেও নিয়ে গেছে ও বিয়ের আলোচনা হয়তো চলতেছে এরকম আর কি এখন আমাদের সামনে উপস্থিত আছে একজন মানে হেফসখানায় পড়লে হাফেজ হইলেই বিয়ের জন্য মানুষ প্রস্তাব এখন যে মেয়েটা আছে এটা বারো বছর বয়স এরও আলারই প্রস্তাব এসে গেছে দামি বলছি না এখন বিয়ে দেওয়া যাবে না এই কী বলেই বারো বছর বয়স এখনই মেয়েটাকে আপনারা দেখবেন তো এখন আমরা পুরস্কার দিব তো পুরস্কার দেওয়ার জন্য আজকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের নেতৃত্বে আরও যারা আছেন আপনারা একটু দাঁড়ান আর ভাই সুজন ভাই আছেন একটু বাচ্চাদেরকে একটু শান্ত দেন তো আমাদের এবার হাফেজা যে চারজন হয়েছে প্রথম স্থান তৈবুন নাহার সে অনুপস্থিত সুমাইয়া এই মেয়েটার বাড়ি হচ্ছে হাতিয়া হাতিয়া নোয়াখালী হাতিয়া এটা বিয়ে হয়ে গেছে এরপরে আরজিনা আক্তার এটা জামালপুর বাড়ি এরপরে চার নম্বর যে হাফেজা জুলি এ আছে এ হল টিভির আলোচক আমাদের জাহাঙ্গীর আলম ইসলাই ভাইয়ের আপন ভাগ্নি তার বাবা মারা গেছে মাও মারা গেছে দুইজনেই চলে গেছে এই দুনিয়া থেকে তো এখন এই হাফেজা জুলিকে আমরা এখন পুরস্কার দিব এখন হাফেজ আজলিকে সামনে আসার জন্য এখন পুরস্কার দিচ্ছেন ডক্টর মোহাম্মদ হাফেজ আমাদের মাদ্রাসার সেক্রেটারি দারুহ সালাফিয়া মহিলা মাদ্রাসার সেক্রেটারি পাঁচশো টাকা পুরস্কার দিলেন আমাদের সহসভাপতি ডাক্তার শাহজাহান তিনিও তাকে পাঁচশো টাকা পুরস্কার দিলেন এদিকে আমাদের আমিরুল ইসলাম ভাই খুলনা পাঁচশো টাকা হাতিয়ে দিলেন এখন আমরা পর্যায়ক্রমে নুরানি থেকে আমরা পুরস্কার দেব এখন নুরানিতে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন করেছি তার মধ্যে প্রথম স্থান করেছেন তাজরিমিন বিনতে ইসরাফিল তাজরিমিন বিনতে ইসরাফিলকে এখন পুরস্কার দিচ্ছেন দেন আপনি সালাফিয়া মহিলা মাদ্রাসার সম্মানিত সহসভাপতি ডাক্তার শাহজাহান দ্বিতীয় স্থান অধিকার করেছেন খাদিজা বিনতে জামির পুরস্কার দিয়েছেন দারুদ সালিফা সালাফিয়া মহিলা মাদ্রাসার সেক্রেটারি জনাব জহরুল ইসলাম ভাই তৃতীয় হয়েছেন মেহরিমা বিনতে কাউসার পুরস্কার দিয়েছেন অধ্যাপক সুরুজাহান ভাই যে আমাদের নুরানি বিভাগ শেষ হলো এখন নাজরা বিভাগ নাজরা বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছেন হাবিবা বিনতে হারুন পুরস্কার দিচ্ছেন আমাদের আমির ইসলাম ভাই দ্বিতীয় স্থান অধিকার করেছেন বিনতে আলম বিনতে আলম আমাদের ক্যামেরাম্যানের মেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন ফাতেমা জাহান বিনতে হারুন এখন আমাদের হেফস বিভাগের পুরস্কার প্রদান করা হবে হেফস বিভাগের এখন আমাদের প্রায় হাফেজরা সাড়া বিশ জনের মতো আছে পুরাতনে আর কি এরা হেফস পড়তেছে আগামীতে ইনশাল্লাহ এরা কতদূর কি করে তো হেফজের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন মারিয়ান বিনতে শাহিন পুরস্কার দিচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব দ্বিতীয় স্থান থেকে বলছেন আয়সা তৃতীয় স্থান অধিকার করেছেন রজিফা বিন্দে সানাউল্লাহ জাজাকুমুল্লাহ আমাদের পুরস্কার বেতনী অনুষ্ঠান এখন আমাদের এখানে যারা হান্ড্রেড পার্সেন্ট এটা আমি এই স্কুলে চাকরি করে স্যারের অধীনে থেকে থেকে আমি শিখেছি এটা সব স্কুলে দেয় না যারা হান্ড্রেড পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র ছাত্রীরা যদি থাকে তাহলে স্যার একটা বাৎসরিক তাদেরকে পুরস্কার দেন এবং কিছু হাদিয়াও দেন তো আমরাও এটা করেছি যে কারণ প্রত্যেক দিন উপস্থিত থাকা এটা একটা বিশাল একটা শিক্ষকতার কাজ কাজ বিশাল একটা কাজ তো আমাদের শিক্ষিকার মধ্যে পেয়েছেন একজন ম্যাডাম তো এখানে আসার দরকার নাই ওনার পক্ষে দিচ্ছেন নুরানি ম্যাডাম তিনি পেয়েছেন একশো পার্সেন্ট তিনি উপস্থিতি আর একটি পুরস্কার পেয়েছেন ছাত্রী আয়সা তিনি হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত ছিলেন তেনাকে একটা হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি পুরস্কার দেওয়া হচ্ছে যাই হোক আল্লাহ আমাদের পুরস্কার বিতিনি অনুষ্ঠান মোটামুটি পুরস্কার শেষ হয়ে গেল আপনারা এদের জন্য দোয়া করবেন বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন কষ্ট করে এই সময় ব্যয় করেছেন আল্লাহ পাক আপনাদের সময়গুলিকে যেন কবুল করে নেন আর্থিক সহযোগিতাগুলি যে করেন তা যেন কবুল করে নেন এবং আমাদের এই মাদ্রাসার এই মাসেই ভর্তি শেষ আমরা জানুয়ারির এক তারিখে ক্লাস শুরু করবো ইনশাল্লাহ আমাদের আসন খুব সীমিত কারণ দেখতে পাচ্ছেন যে দোতলা আর এই নিস্তলা এটা আমরা নিয়েছি তো যতদূর সম্ভব আমরা চেষ্টা করব হয়তো এই বছর আমরা বাড়াতে পারব না আগামী বছর আমরা দেখব ইনশাল্লাহ তো আজকে আমরা আমি এখানে শেষ করছি এখন আপনাদের সামনে